করছি। এরপরে আমাদের
হেফাজত চাইতেছি। ৭১-এ মুক্তিযুদ্ধ করেছিলাম তোমার নামে।
আদাব শুভেচ্ছা।
সূর্য সন্তান, বাংলার স্বাধীনতার বীর আজকে দাঁড়িয়ে আপনাদের সামনে তাদের আহ্বান জানিয়ে গেল।
আপনারা চত্বর এগিয়েছেন, এইখানেই থাকেন, পরে একটা আসনও ভাবেন না, এইটুকুই বলে আমি সবাই আমার
দেশ পরিচালনায় যে সমস্ত পুলিশ, বিজিবি, আনসার, মুজাহিদ, বাংলা বন্ধ, এই ধরনের কোনো কিছু অরাজকতা হতে না পারে। আমার আপনার সন্তানদেরকে শিক্ষা দেন, মানসিকতা শিক্ষা দেন, দেশপ্রেম শিক্ষা দেন, ভালো মানুষ হিসাবে যেন তারা পরিচালনা করছেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমরা আল্লাহর কাছে দোয়া করব। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়ালা কিবাত। পরিশেষে আল্লাহ আমাদের জানমাল, ঈমান ও হায়াত ও দেশের স্বাধীনতা তোমার আলা খায়রে খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সার্বভৌমত্ব তোমার নিয়ামত রেখে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু। সাহায্য আমাদের সঙ্গে ছিল। আজকে আমার ভাইয়েরা যারা শাহাদত বরণ করেছে, মাফ করে দাও। এই স্বাধীনতা রক্ষার জন্য যারা দেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা
দাঁড়ানোর উদ্দেশ্য কি? আজকে যে আপনারা মানববন্ধন করলেন বা কি উদ্দেশ্য?
আমরা উদ্দেশ্যে আমাদের যে কোটা সংস্কার দাবিতে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের মধ্যে যারা অরাজকতা সৃষ্টি করছে, যেসব দল তাদের সঙ্গে সাথ দিয়ে আমাদের দেশের সম্পদ নষ্ট করছে এবং আমাদের এই জাতির শ্রেষ্ঠ সন্তানদের মানে তারা কটূক্তি করতেছে, তারই প্রতিবাদে আজকে এখানে মানে মানববন্ধন করলাম।
দাবিতে অরাজকতা,
আমরা এরপরে আরও বড় পরিসরে করব যদি আমাদের প্রয়োজন হয়। তবে আমরা চাই যে কোমলমতি যারা শিশু, যারা এই ছাত্র, তারা না বুঝে যারা যা করছে এটা ভালো করছে না, দেশের সম্পদ মানে নষ্ট করছে এবং দেশের ক্ষতি করছে। আমরা মনে করি জনজীবনের শান্তি ফিরে আসুক। আপনারা এই পথ থেকে সরে আসেন। মহামান্য কোর্ট যেটা রায় দিবে এটা আমরাও মেনে নিব, তাদেরকেও মেনে নিতে বলছি।
বন্ধন ও মুক্তিযোদ্ধাদের সমাবেশ চলমান কোটাবিরোধী আন্দোলনের নামে যে দেশব্যাপী অরাজকতা, নৈরাজ্য এবং জনজীবন দুর্বিষহ করেছে, প্রাণহানি হচ্ছে, এর তীব্র প্রতিবাদে একটা শান্তি সমাবেশ, একটা জাতির প্রতি বার্তা। আমরা শেখ হাসিনার আদর্শকে বিশ্বাস করি, বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করি। দেশ এগিয়ে যাচ্ছে, এদেশে কোনো ক্রাইসিস নাই। তবে যদি কোনো বিষয়ে কারো চাওয়া পাওয়া থাকে, সেটা সরকারের সাথে আলোচনা করে সমাধান করে নিবে। মাননীয় হাইকোর্ট স্থিতিশীল অবস্থা সৃষ্টি করেছে এবং বলেছে আপিল পর্যন্ত ধৈর্য ধারণ করুন। এই ধৈর্য ধারণ করার জন্য সকল ছাত্রছাত্রীকে ঘরে ফিরে যাওয়ার এবং অপেক্ষা করার কথা বলা হচ্ছে এবং শান্তিভাবে সব কিছু হোক। আমরা মুক্তিযোদ্ধারা চাই না মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে কটূক্তি, স্বাধীনতাকে নিয়ে কটূক্তি, বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি এবং জনযান ধ্বংস করা, জননিরাপত্তা বিঘ্নিত করা, এগুলো তীব্র প্রতিবাদ, ঘৃণা জানাচ্ছি আমরা।